নমস্কার, আমি আজকে একটি কবিতা বলছি। আমি সাগর পাড়ি দেব, কাজী নজরুল ইসলাম। আমি সাগর পাড়ি দেব, আমি সওদাগর, সাত সাগরে ভাসবে আমার সপ্তমধুকর। আমার ঘাটের সওদা নিয়ে যাব সবার ঘাটে, চলবে আমার বেচা কেনা বিশ্বজোড়া হাটে। ময়ূরপঙ্খী বজ্রা আমার লাল বাউটা তুলে, ঢেউয়ের দোলায় মরাল সম চলবে দুলে দুলে। সিন্ধু আমার বন্ধু হবে রত্নমাণিক তার, আমার তরি বোঝাই করে দেবে উপহার। দ্বীপে দ্বীপে আমার আশায় রাখবে পেতে থানা, শক্তি দেবে মুক্তমালা আমার নজরানা। চারপাশে মোর গাংচিলরা করবে এসে ভিড়, হাতছানিতে ডাকবে আমায় নতুন দেশের তীর। হাসবে হাঙর কুমির তিমির, কে করে তার ভয়? বলবো ওরে ভয় পায় যে এসে ছেলেই নয়। সপ্ত সাগর রাজ্য আমার, আমি বণিক বীর, খাজনা যোগায় রাজ্যে আমার নতুন দেশের নীড়। নমস্কার।